কাল তো রাখি পূর্ণিমা, আজকে এই রেসিপিটা শেয়ার করছি তোমাদের জন্য। কালকে একদম চটপট বানিয়ে ফেলো আর রাখি পূর্ণিমা স্পেশাল এটা খেয়ে ফেলো, একদম কম খরচে ঘরের মধ্যে থাকা জিনিসপত্র দিয়ে দারুণ জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই রাখি পূর্ণিমা, আর রাখিতে মিষ্টি হবে না এরকম তো হয় না। তা মিষ্টি যদি ঘরে বানানো হয় তাহলে আরও ভালো লাগে। আজকে বানাবো গোলাপ জামুন, ভেতরে না ছোট্ট ছোট্ট এলাচের দানা দেবো, তাহলে দেখো কি সুন্দর হয়। কিন্তু কি বলতো, হাতের সামনে যা থাকবে, মানে সমস্ত হাতের কাছে যেগুলো সহজলভ্য সেগুলো দিয়ে বানাবো, কোনো খরচা সাপেক্ষ নয়। এদিকে আমরা বাড়িতে বসে মিষ্টি খেতে পারবো, সুন্দর না বলো? তো চলো শুরু করা যাক। একটা কড়াই বসিয়ে দিচ্ছি, এর মধ্যে আগে চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য দিচ্ছি একটু জল। এই চিনির শিরাটা না, যেমন ওই যে এরকম করলে যে আঠালো ভাবটা আসে না, যেমন চিনির শিরা যেটা হয় আর কি, আমরা পাক যেটা বলি, সেটা কিন্তু হবে না, হালকা লাইট হবে। আর মিষ্টিটা খুব মানে খুব হালকা হবে, খুব বেশি হবে না, আবার একদম কমও হবে না, সেই আন্দাজে দিতে হবে। এই চামচের চার চামচ চিনি দিয়ে দিলাম। এবার এটাকে গুলতে দেবো পুরোপুরি, যতক্ষণ না চিনিটা গুলছে ততক্ষণ মতো নাড়তে হবে। আর এই সময় এর মধ্যে দু থেকে তিনটে আমি এলাচের মানে এলাচগুলোকে ফাটিয়ে দেবো, দানা দানাগুলো যেন এর সাথে মেশে, ফ্লেভারের জন্য জাস্ট। তো যতক্ষণ না চিনিটা গলছে আমি নাড়তে থাকি। এ দেখো, এখানে একটা পাউরুটি নিয়েছি, এমনি যে নর্মাল পাউরুটি হয় না, সেই পাউরুটি নিয়েছি। এবার এগুলোকে এইটা বাদ দিয়ে, এটা নেওয়া যাবে না,
ওকে একদমই পছন্দ না।
<laughs> না তার জন্য না, ওটা নেওয়া যাবে না। এবার এর সাইডগুলো যে লাল লাল যে সাইড আছে ওইটা দরকার নেই, তার জন্য কেটে ফেলবো। এটাকে পরে কিছু একটা কাজে লাগিয়ে দেওয়া যাবে। হাঁচি দিল কে আমার কথায়, সত্যি আমি কাজে লাগাবো। এবার তাহলে চারপাশে আমি ভালো করে কেটে নিই। এই দেখো সব কটা আমি সাইডগুলো কেটে নিয়েছি। এটাকে আমি বিস্কুটের গুঁড়ো বানিয়ে ফেলবো, ব্রেড ক্রামস।
ও, এটা দিয়ে হয়ে যাবে?
এটাকে হ্যাঁ মিক্সিতে ঘোরালে আর একটুখানি শুকালেই ব্যাস হয়ে গেল।
ও, হুম, না।
কিছুই জানে না। আর এই যে পাউরুটিগুলো নিয়ে নিয়েছি আমি প্রত্যেকটা সাইড কেটে, এর মধ্যে আমি এখানে যে দুধটা দিচ্ছি, এই দুধটা জাল করে, মানে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, নর্মাল যে টেম্পারেচার সেটা। এগুলোকে প্রথমে ভেজাবো, অল্প অল্প করে দেবে, আর এটাকে বেশি একবারে দেবে না, যেন আমরা আটা মাখছি এরমভাবে মাখবো, না বেশি হলে আবার পাতলা হয়ে যাবে।
দেখো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এটা একটা মিডিয়াম সাইজের পাউরুটি বলে সাইডগুলো নেওয়ার পর এইটুখানি হয়েছে, তোমরা কিন্তু এত বড় একটা পাউরুটি নেবে। এবার এরকমভাবে মেখে নিতে হবে পুরো মোলায়েম করে। এইবার এটাকে গোল গোল করে, মানে পুরো যেমন হয় আর কি গোলাপ জামুনের সাইজে, প্রথমে এরকম ছোট ছোট করে গোল করে নেব। এরকমভাবে করে নিয়েছি। এবার এরকম করে করে না গোল করে নেব। যখন এরকম গোল করব, এখানে দেখো আমি ছোট এলাচকে আমি ওরে কথা বলতে দে, ছোট এলাচের দানাগুলো বের করে নিয়েছি। এরকম ফুটো করবে, মানে মাঝখানটা গর্ত করে কয়েকটা দানা এরকম ঢুকিয়ে দিয়ে ব্যাস এবার গোল করে দেবে। ভেতরে থেকে গেল এলাচের দানা, মুখে পড়বে, ভালো হবে না। এবার এগুলোকে সবকটাকে আমি গোল করে নিই। পুরো না যে চিনির শিরাটা তৈরি হবে না, চিনির শিরাটা না কালারটা চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারবে যে কালারটা পুরো দেখো প্রথম যখন বসিয়েছিলাম পুরো জলের মতন ছিল, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। ঠিক এরকম পাতলা, মানে বেশি ঘন না বেশি পাতলা না, দেখে বুঝতে পারছো? ঠিক এই সময় নামিয়ে ফেলবো। আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেল। এবারে এগুলো গোল্লাগুলোকে তো ভাজতে হবে, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। পুরো একদম ডিপ ফ্রাই করতে হবে। তেলটা একটু গরম করে নিই, হালকা গরম, খুব একদম ধোয়া ওরা গরম করলে হবে না, কিন্তু পুড়ে যাবে, তাহলে ভেতর কাঁচা থাকবে। অল্প গরম হতেই ছেড়ে দেবো। তেলটা হালকা গরম করে নিয়েছি, পুরোপুরি একদম ধোয়া ওরা গরম করলে হবে না। এবার একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেবো, পুরো লাল করে। চেনো তো তোমরা কীভাবে করে, পুরো লাল করে ভেজে তুলবো। দেখো হালকা করে আস্তে আস্তে তাপটা রাখবে, মিডিয়াম তাপের মধ্যে সেটাকে আস্তে আস্তে লাল করে ভেজে নিতে হবে। আর জন্য কি মিষ্টি আওয়াজ গান করছে দেখো।
মিষ্টির গন্ধে চলে এসেছে। আমার কি মজা লাগছে।
যখন এটা ভাজবে না তখন লো ফ্লেমে রাখবে, মানে মিডিয়াম টু লো, এমন না যে পুরোপুরি লো, তাহলে তো ভাজা হবে না, একদম হাই ফ্লেমে রাখবে না। দেখো আমি নেড়েই চলেছি, কারণ সব দিক একরকম ভাজতে হবে। কালারটা দেখেছো কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে, আরও চেঞ্জ হবে, আর একটু লালচে হবে, পুরোপুরি কালার চেঞ্জ হয়ে গেছে। কালো কালো গোলাপ যেমন বলে না, এগুলোকে আমি তুলে নিই এক এক করে, পুরো তুলে না এবারে চিনির শিরায় দেবো কিন্তু সব কটা একদম সঙ্গে সঙ্গে একদম দিতে হবে, তুলে একদম চিনির শিরায় দিয়ে দেবে।
যাও গিয়েই রসে পড়ে যাও।
হ্যাঁ রসে ঝাঁপ মারো।
এবার টোপা টোপা হয়ে যাবে না আরো?
হ্যাঁ, এইবার এটাকে চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে পুরো, যেন রসটা পুরোপুরি এটা খেয়ে একদম টুকুটুকু হয়ে যায়।
ও মা,
এই দেখো আমার গোলাপ জামুন, কালো গোলাপ।
রেডি।
এইবার একটা তুলি রস থেকে আমি আজকে খাবোই খাবো।
তুমি খাও, আমি দেখি।
হুম, এটাকে না খেয়েই দেখি। হুম, ভেতরে ইয়ে দিয়েছি না, ওই এলাচ, এলাচটা মুখে পড়ছে।
এলাচ।
আহা, দারুণ হয়েছে। তোমরা না রেসিপিটা দাঁড়াও খেয়ে নি না গো, রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করো, অবশ্যই। ঘরের মধ্যে এরকম বানাবে, আর দুটো কিনলে তো কুড়ি টাকা, অনেকগুলো খাবে। আমি তো অনেকগুলো খাবো। এবার সাইজটা তোমরা যেমন করার সেরকম করবে, বড় কিংবা মাঝারি। আমি একটু মিডিয়াম সাইজের করেছি, তোমরা একটু বড় বড় করো, ইয়া বড় বড় এক একটা কুড়ি টাকা যাবে। ট্রাই করো রেসিপিটা, ট্রাই করো আর কমেন্ট করো আমাকে কেমন লাগলো। আশা করি খুব ভালো লাগবে। আর এটা শেয়ার করো, আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।